সমালোচনার জবাব কিভাবে দিতে হয় সেটা লিওনেল মেসি ভালোভাবেই জানে। লিওনেল মেসিকে নিয়ে ট্রোল করেছিল লস অ্যাঞ্জেলেস সমর্থকেরা এবং লিওনেল মেসিকে অপমান করেছিল তাদের ঘরের মাঠে এবং লিওনেল মেসি মাথা পেতে এই অপমানটা নিয়েছিলেন। কিন্তু লিওনেল মেসি এত সহজে হেরে যাওয়ার পাত্র নয় এবং লিওনেল মেসি সমালোচনার জবাব কিভাবে দিয়েছে সেটা আপনারা ভালোভাবেই জানেন। লিওনেল মেসিকে নিয়ে ট্রোল করেছিল লস অ্যাঞ্জেলের সমর্থকেরা এবং লস অ্যাঞ্জেলের ঘরের মাঠে ইন্টার মায়ামি কনকাকাফ চ্যাম্পিয়ন কাপের কোয়ার্টার ফাইনালের প্রথম লিগে এক গোলে হেরেছিল এবং লিওনেল মেসিকে অপমান করেছিল ওই ম্যাচে এবং দ্বিতীয় লিগে লিওনেল মেসি তাদের জবাব দিলেন এবং পিছিয়ে পড়ে থেকেও কীভাবে কামব্যাক করা যায় আর ম্যাচ জিতা যায়, সেই সঙ্গে সমালোচনার জবাব কীভাবে দিতে হয় এটারই প্রমাণ দিলেন Argentine superstar Lionel Messi. Lionel Messi দেখালেন যে তোমরা আমাকে নিয়ে সমালোচনা করতে পারো, কিন্তু আমি সেটা ঠান্ডা মাথায় নিয়ে নিলাম এবং পরবর্তীতে সেটার জবাব দেব। লিওনেল মেসি ঘরের মাঠে তাদেরকে পরাস্ত করে কামব্যাক করে ম্যাচ জিতে এবং কনকাকাফের সেমিফাইনালে পৌঁছে গিয়েছে। লিওনেল মেসির দল ইন্টার মায়ামি প্রথম লিগে এক গোলে পিছিয়ে পড়েছিল এবং দ্বিতীয় লিগে মাত্র দশ মিনিটের ব্যবধানে একটি গোল হজম করেছিল, কিন্তু তারপরেও এই ম্যাচটিতে লিওনেল মেসির নৈপুণ্যে জয় পেয়েছে ইন্টার মায়ামি। লিওনেল মেসির ক্লাব ইন্টার মায়ামি কনকাকাফের সেমিফাইনালে পৌঁছে গিয়েছে এবং লিওনেল মেসি সমালোচনার জবাব এইভাবেই দেন। এ ছিল আজকের বিস্তারিত ভিডিও।